নমস্কার ফ্রেন্ড, তো আজকে তোমাদেরকে আমি একটা বিজনেসের ব্যাপারে বলবো। তার আগে ফ্রেন্ড তোমাদেরকে বলি যে দেখো ফ্রেন্ড, আমার চ্যানেলে যে সমস্ত বিজনেস আইডিয়াগুলো আসে প্রত্যেকটা তোমরা করবার মতন। আর তোমাদেরকে কখন আমি বলি না যে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, বেল বাটন ঘন্টা বাজাও। দেখো ফ্রেন্ড, আমি মনে করি তোমরা বিজনেস খুঁজছো, তো বিজনেস খুঁজতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এর জন্য আমি বানাইনি। আমি শুধু বানিয়েছি তোমরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারো, তার জন্য আমার এই চ্যানেলটা বানানো। তো আমি দুদিন আগে একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে, তো সেখানে একটা বিজনেস আইডিয়া বলবে, তো মোটামুটি 10 থেকে 15 মিনিটের একটা ভিডিও বিজনেস আইডিয়া বলার জন্য সে শুরু করলো। সে মানে বিজনেস আইডিয়া বলতেই আছে, বলতে আছে মানে বিজনেসের কী লাভ হবে, হ্যাঁ কি করতে হবে এটা বলছে, মানে কি করতে হবে সেটা বলছে না, বলছে শুধু করো করো, তোমরা এটা করবে ওটা করবে, এত লাভ হবে, এত কিছু হবে, তোমাদের ইনভেস্টমেন্ট করতে হবে না। তা একটা বিজনেস আইডিয়া বলতে কতক্ষণ টাইম লাগে? একটা বিজনেস ধরো একটা চকলেট ফ্যাক্টরি বানানো বা চকলেট কিছু একটা বানানো বা যে কোনো কিছু বানানোর জন্য হতে পারে, বা যে কোনো কারণে যে কোনো জিনিস নিয়ে একটা বিজনেস হতে পারে, সেটা বলার জন্য যদি 15 মিনিট লাগে তাহলে তোমাদের টাইমগুলো লস, তাই না? এরকমটা আমি করতে চাই না, তোমাদেরকে নিয়ে এরকম ছেলেখেলা করতে চাই না। তো সিম্পলি তোমাদেরকে আমি বিজনেস আইডিয়া আমার প্রত্যেকটা ভিডিও প্রথম থেকেই বলা আছে। তো ফ্রেন্ড তোমাদেরকে একটা কথা বলবো যে ভিডিওগুলো ছাড়ি তো সাবস্ক্রাইবের দরকার নেই, তোমরা যদি প্লিজ একটা করে লাইক করো তাহলে আমি খুব খুশি হব। তোমরা যতজন আমার ভিডিও দেখবে অন্তত প্লিজ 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 তোমরা অন্তত লাইক করো। তো আজকের যে বিজনেস আইডিয়াটা তোমাদেরকে বলবো, অন্যদের মতন অত বড় ঘেজিয়ে অত বড় বড় ফেনিয়ে ফেনিয়ে বড় করে টাইম তোমাদের লস করাবো না। দেখো ফ্রেন্ড, অনেকে অনেক ধরনের বিজনেস করতে চায়, তোমাকে ডিসিশান নিতে হবে কোন ধরনের তুমি বিজনেস করবে। তো তোমাদের একটা আইডিয়া আমি আজকে শেয়ার করব। তোমরা ইউটিউবে চ্যানেল করতে পারো, এমন একটা বিজনেস আছে ইউটিউবে নতুন চ্যানেল করে সেখান থেকে তোমরা বিজনেস করতে পারো। মানে তোমার কন্টিনিউ অনেক খাটতে হবে, তার জন্য পরিশ্রম করতে হবে। তো কি কি টপিক নেবে সে টপিকের ব্যাপারে বলতে গেলে দেখো, এখন ইউটিউবের চ্যানেল বানানোর জন্য তোমরা যদি নিউজ চ্যানেল করো তাহলে খুব প্রফিট বা ভিউ ভালো হবে। মানে লোকাল ইউটিউব চ্যানেল, মানে লোকাল নিউজ চ্যানেল যেগুলো হয়ে থাকে, যেমন টপিকগুলো এরকম টাইপের তোমরা ভিডিও আইডিয়াগুলো আমি দিতে পারি একটু একটু করে তোমাদের। ধরো তোমাদের পাড়ায় কোনো কিছু হলো বা সেগুলো সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া সেগুলোকে তুমি তুলে ধরলে, কারণ সাধারণ মানুষের প্রতিক্রিয়া ইউটিউবে মানুষ বেশি দেখে। ধরো কোনো বাজারে বা কোনো নিউজে খুব বড় বড় টপিক আসলো, আইপিএল সম্বন্ধে, বিশ্বকাপ সম্বন্ধে, তো বিভিন্ন টপিকের ওপরে তোমরা যদি সাধারণ মানুষের রায় জানতে চাও সেরকম একটা ভিডিও বা সেরকম ধরনের ভিডিও তোমরা তোমাদের নিউজ চ্যানেলগুলোর মধ্যে ছাড়তে পারো। এরকম একটা চ্যানেল যদি বানাতে পারো তাহলে তোমরা তাড়াতাড়ি গুণ গেন করতে পারবে এবং এই ধরনের ইউটিউব চ্যানেল করলে তোমরা প্রফিট বা প্রফিট বলতে তোমাদের চ্যানেল গ্রো হবে। তো বাকিটা তোমরা জানো হয়তো কি কি করতে হবে। তো এটা একটা হলো। আর সেকেন্ড বিজনেস বা সেকেন্ড তোমাদের ক্যারিয়ার গড়ার মতন হলো যে ব্লগার বানানো। তো তোমরা যদি একটা ব্লগ পেজ বানাতে পারো তাহলে খুব ভালো হয়। ইউটিউবে তোমরা দেখবে যে অনেকে ব্লগ পেজ বানিয়ে আজ সত্যি খুব সাকসেসফুল। তারা অনেকেই ইউটিউবার আছে যারা ব্লগ পেজ করছে বা ইউটিউবে ভিডিও বানানো ছেড়েই দিয়েছে বলা যায়। তো তোমরা যদি ব্লগ পেজ বানাতে পারো সেক্ষেত্রে আর্টিকেল লিখতে পারো এবং আর্টিকেল লিখে তোমরা ইনকাম করতে পারো। তো এটা একটা হলো। তো ব্লগ বানানোর জন্য অনেক অনেক মেথড, অনেক প্রসেস আছে, সেগুলো তোমরা ইউটিউবে একটু সার্চ করে নিও ফ্রেন্ড। ফ্রেন্ড তোমরা তো ব্লগার অবশ্যই পেজ বানাতে পারবে, যদি না পারো তাহলে আমাকে বলো, আমি ভালো ভালো যারা ইউটিউবার আছে এই সমস্ত ব্লগার নিয়ে ভিডিও বানিয়েছে খুব সুন্দর সুন্দর করে, সেগুলো তোমাদেরকে আমি লিঙ্কগুলো আমার ডেসক্রিপশনে দরকার হলে আমাকে বললে আমি ডেসক্রিপশনে দেবো, বা আমাকে কমেন্টে বলতে পারো, আমি তাদের সেই সমস্ত চ্যানেলগুলোর লিঙ্ক তোমাদেরকে আমি প্রোভাইড করব। এটা হলো তো ব্লগার বানানোর জন্য কি কি মেথড তোমরা ইউজ করবে, এবং তোমরা যদি ইউটিউবে চ্যানেল করতে না জানো তাহলেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের কেমন লাগছে এই ভিডিওগুলো, বা তোমাদের কমেন্ট করে এগুলোও জানাও যে সত্যি তোমাদের উপকার হয়েছে, বা তোমরা শুধু শুনছো আর তাহলে আমার কোনো লাভ নেই। হ্যাঁ, তো আমি শুধু এটাই চাই তোমরা কোনো একটা জায়গায় যাও বা সেখানে তোমরা সেই বিজনেসটা করো, তাহলে আমি সবথেকে বেশি খুশি হব। আমার লাইক বা সাবস্ক্রাইবের থেকে তোমরা যদি আমার এই বিজনেস প্রসেসগুলো শুনে যদি কোনো একটা কিছু শুরু করো, সবথেকে আমি বেশি উপকার বা বেশি আমি আমার থেকে আমি সবথেকে বেশি লাভবান হব। তো ফ্রেন্ড, আজকের মতন এই পর্যন্তই। আর আমি নেক্সট কোনো ভিডিও তোমাদেরকে আমি আনবো যে তোমরা আরও কি করে, মানে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে ফ্রেন্ড, আমি একটা বলতে চাই যে যদি কোনো প্রবলেম কোনো কিছু থাকে যে বিজনেসের কিছু প্রবলেম হচ্ছে আমি কি করব এরকম এরকম, তাহলে তোমরা কমেন্টে আমাকে জানাও। আমি ছোট ভাই হিসাবেও বলতে পারি বা দাদা হিসাবেও যদি আমি তোমাদের গাইড করতে পারি তাহলে সবথেকে বেশি উপকার আমি মনে করি আমি হব তোমাদের থেকেও। তো ফ্রেন্ড আজকের মতন এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নেক্সট কোনো টপিকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো। তো নমস্কার।